1952 সালের 25শে ফেব্রুয়ারি যে যারা শহীদ হয়েছেন মাতৃভাষার জন্য, সে শহীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আহত হয়ে পঙ্গত্ব হয়ে এখনো জীবিত আছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। উপস্থিত বন্ধুগণ, আমাদের এই আলোচনা সভাটা হচ্ছে কাগমারী দিবস, কাগমারী সম্মেলন দিবস। এটা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই কাগমারী সম্মেলন দিবস উপলক্ষে ইতিমধ্যে যারা আলোচনা করেছেন তারা প্রায় কথা সব বলে ফেলছেন। খুবই জ্ঞান গাম্ভীর্য ঐতিহাসিক আলোচনা মৌলানা সাহেবকে নিয়ে হয়েছে। আমি ওই দিকে খুব বেশি যাব না, একটু সম্মান শ্রদ্ধা জানাই। আমাদের আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং বিশিষ্ট শ্রমিক নেতা আমাদের বড় ভাই মৌলানা ভাসানীর একসময়কার কাছের মানুষ নজরুল ইসলাম খান। আমাদের ইতিমধ্যেই আরেকজন প্রবীণ নেতা, উনি শারীরিক অসুস্থতার কারণে উনি কথা বলে চলে গেছেন, উনিও আমাদের বড় ভাই কাজী জাফর সাহেবের পার্টির, জাতীয় পার্টির সভাপতি মোস্তফা জামাল হায়দার ভাই। আমাদের এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের পার্টির যুব আন্দোলনের সদস্য সচিব মোস্তাফিজ খান, নারী আন্দোলনের নেতৃবৃন্দ, ছাত্র নেতা উপস্থিত আছেন, আমাদের পার্টির যুগ্ম আহ্বায়ক জামিল আহমেদ সাহেব উপস্থিত আছেন, কমরেড জামিল আহমেদ সাহেব, আমাদের পার্টির যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হেরা, পার্টির ঢাকা মহানগরের সমন্বয়ক, উনি তার পারিবারিক স্বাস্থ্যগত বিষয় পরীক্ষার জন্য বাইরে ছিলেন, উনি ভোরে আসছেন, উনি আসতে পারে নাই, তো ওনাকেও আমরা সম্মান জানাচ্ছি, উনি আমাদের পার্টির যুগ্ম আহ্বায়ক। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি এবং প্রবীণ মানুষ আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রামের পুরোধা ব্যক্তি, তাকেও সম্মান জানাচ্ছি। আমাদের এখানে যারা উপস্থিত আছেন তাদের ভিতরে বীর মুক্তিযোদ্ধা হাকিম ভাই, বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর কবির, বিশেষ করে আমাদের বংশাল থানার নেতৃবৃন্দ, গাজীপুর থানার নেতৃবৃন্দ, সবাইকে আমার রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। তা আমি খুব সংক্ষেপে, যেহেতু সময় একেবারে অনেকটা দেরি হয়ে গেছে, আমি দুই লাইন কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় করব। সেটা হচ্ছে যে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা প্রায়ই মানুষগুলা কিন্তু হচ্ছে আমার বেশ আমি দেখতে পাচ্ছি, আমি সহ দু একজন হয়তো অর্থনৈতিক সচ্ছল থাকতে পারেন, কিন্তু মানুষের চেহারা শান্তিতে দিক তাকালে দেখা যায় যে কে কতখানি অর্থনৈতিকভাবে সচ্ছলতার মধ্যে আছেন। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা। মওলানা ভাসানী সাম্রাজ্যবাদ বিরোধী একজন মানুষ ছিলেন, আধিপত্যবাদ বিরোধী এবং সামন্তবাদ বিরোধী। এখন আমরা কি এই 52 বছর পার হয়ে 54 বছরের রাজনীতিতে যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছেন, আমরা কেউ এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদ বিরোধী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এখানে যাইতে পারে নাই। যে দেশকে সাম্রাজ্যবাদরা নিয়ন্ত্রণ করে সেই দেশে দুটো জাতি তৈরি হয়, একটা হচ্ছে শোষক আর একটা হচ্ছে শোষিত, একটা হচ্ছে মালিক আর একটা হচ্ছে শ্রমিক। এই কথা মনে রাখতে হবে পরিষ্কারভাবে। মওলানা ভাসানী বুঝতেন। আওয়ামী লীগের সঙ্গে মওলানা ভাসানীর বিরোধটা হচ্ছে এইখানে। মওলানা ভাসানী সাম্রাজ্যবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী, সামন্তবাদ বিরোধী, সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষের অর্থনৈতিক মুক্তির সংগ্রামে ব্রত, আর তার পার্টির সেক্রেটারি এবং হচ্ছে তার ওই সময়কার আওয়ামী লীগের খুবই গুরুত্বপূর্ণ নেতা শেখ মুজিবুর রহমান হচ্ছে সাম্রাজ্যবাদের দিকে ঝুঁকে পড়েছে। আজকে দেখেন এই যে লাইনচ্যুত হলে কি হয়, রাজনীতিতে লাইনচ্যুত হলে কি হয়। আজকে যেসব রাজনৈতিক দলগুলা এখানে বিপুল বিপুল ভোটে ম্যান্ডেট নিয়ে জনগণের বিপুল বিপুল ভোট নিয়ে যারা ক্ষমতায় গেছেন, যারা ক্ষমতা পরিচালনা করেছেন, সর্বশেষ তাদের পরিণতি কি হয়েছে?
এইগুলা ভাববার সময়, আর এইগুলাকে দানা বাঁধতে বাঁধতে এসে আপনার এই 24-এ গণ অভ্যুত্থান হয়েছে। কিন্তু আমরা সেখান থেকে এই সাম্রাজ্যবাদের হাত থেকে মুক্ত হতে পারিনি, আধিপত্যবাদের হাত থেকে মুক্ত হতে পারিনি, সামন্তবাদের হাত থেকে মুক্তি হতে পারিনি। তো এই কারণের জন্য যারা এই সামন্তবাদ লালন পালন করে তাদের হাতে অর্থ আছে, টাকা আছে, তাদের আপনার সামন্ত প্রভুরা আছে, কিন্তু আমার কি আছে? আমরা যারা শ্রমজীবী মানুষ, আমাদের কি আছে? আমাদের একমাত্র আছে হচ্ছে আদর্শ এবং নৈতিকতা বোধ। আমি 8:15টার সময়, 8:30টার সময় আমার বাসা থেকে বেরোইছি নতুন বাজার। সেখান থেকে আমি, আমার সাথে আরো কয়েকজন লোক ছিল, কয়জনকে আমি আনবো বলেন? সিএনজি চালকরা এমন তাণ্ডব লইলীলা সৃষ্টি করেছে, 5টা জায়গায় ব্যারিকেড দিয়েছে তারা, 5টা জায়গায় ব্যারিকেড দিয়েছে। কি ভয়াবহ পরিস্থিতি গোটা ঢাকা শহরে। তাহলে কেন সিএনজি তারা রাস্তায় নামছে? কিছু মানুষ বলতেছে যে পিটাও, এরা এই করো ওই করো। সিএনজি চালক যে সিএনজি চালায় পরিবহন, সেটা পরিবহন পাবলিক বহন করে। একজন চালক তার ওই গাড়ি জমা দিতে হয় 1600 টাকা। 1600 টাকা দিয়ে তারপরে তার পেট্রোল, তারপরে তার খাওয়া দাওয়া সবকিছু মিলায় তাকে 2000 টাকা পকেটে করে বাসায় না যেতে হবে। তা যাই হোক, এগুলা কথা আপনারা সবাই জানেন। যুদ্ধ, লড়াই, সংগ্রামের মধ্যে দিয়ে যদি সাম্রাজ্যবাদ বিরোধী কোন রাজনৈতিক আদর্শগত দল সংগঠিত করা না যায়, মওলানা ভাসানীকে সম্মান করা যাবে না। অহেতুক কথাবার্তা বলে কোনো লাভ নাই। আমি মওলানা ভাসানীর এই অমুক তমুক হ্যান ত্যান 7-17 কোনো কাজে আসবে না। জাতির মুক্তির একমাত্র পথ আধিপত্যবাদ, সামন্তবাদ, সাম্রাজ্যবাদ মুক্ত একটি রাজনৈতিক দল। আমি মনে করি ভাসানী অনুসারী পরিষদ মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সেই আদর্শ এবং সেই ঐতিহাসিক সংগ্রামের পথে হাঁটছে। আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আহ্বান করব, আপনারা সময় থাকতে, এখনো সময় থাকতে, যুদ্ধ দেখেছেন, যুদ্ধর শেষ দেখেননি। প্রথম মহাযুদ্ধ শুরু হয়েছে ট্যাঙ্ক দিয়ে, শেষ হয়েছে, প্রথম মহাযুদ্ধ শুরু হয়েছে কামান দিয়ে, শেষ হয়েছে ট্যাঙ্ক দিয়ে। দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হয়েছে ট্যাঙ্ক দিয়ে, শেষ হয়েছে পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে। আর তৃতীয় মহাযুদ্ধ শুরু হবে পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে, শেষ হবে মহাপ্রলয় দিয়ে। যদি এই সাম্রাজ্যবাদ বিরোধী সাম্রাজ্যবাদকে লালন পালন করার মানসিকতা থাকে, মওলানা ভাসানীকে সম্মান করা যাবে না। আমি সবাইকে আহ্বান করে সবাইকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।